আপনারা দেখেন এই যে আক্রমণ করতে এসেছে, দেখেন। আরে মারে গেল। আপনারা দেখছেন কিভাবে এটা হলো, দেখেন। সবাই আসেন মৎস্য ভবন, মৎস্য ভবনের সামনে দেখেন। দেখেন দেখেন আমাদের সহযোগী কিভাবে মারতেছে, দেখেন। ওই দেখেন আমাদের সহযোগী কিভাবে মারতেছে। কোথায় না, আপনারা সবাই আসেন, সবাই আসেন, যে যেখানে আছেন আসেন।
ভাই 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 যান ভাই, ভাই আমার নিয়ে যান না পারলে, ভাই আমার একটু কষ্ট নিয়ে যান পারলে। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে নিয়ে যাচ্ছে।
মোল্লা রহমত চলে গেছে, চলে গেছে, ওরে পাঠাই দিছে।
কোথায়? রমনা থানা।
ভিপি চলে গেছে, ভিপি চলে গেছে, ভিপিরে পাঠাই দিছে না।
বলতে পারলাম না। ভাই উপরিটা বন, ভাই উপরিটা বন, উপরিটা বন, এখানে বসেন না, এখানে বসেন না ভাই রে। আমারও
দেখো তো মেয়েগুলো এদিকে আনছিলাম, মেয়েগুলোর তো এদিকে আনছিলাম, মেয়েগুলো বেরিয়ে করছে।
ভাই হাসপাতালে যে পাশে
প্রচন্ড মারছে, রক্ত বেরোচ্ছে আমার, আমার অবস্থা খারাপ।
ভাই, কেউ একজন ওনাকে নিয়ে একটু ইয়েতে যান, ঢাকা মেডিকেল যান ভাই। এই যে দেখেন আমাদের সহযোদ্ধা ভাইকে এই যে মেরে রক্তাক্ত করে ফেলেছে।
এই তোমরা ঠিক আছো? যাও যাও যাও, তোমরা যাও।
যান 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 যান।
হ্যাঁ সুমন কই তুই?
কাকে কাকে নিছে, কাকে কাকে নিছে?
পুলিশকে নিয়ে গেছে, পুলিশকে ভিপি নূরকে নিয়ে গেছে পুলিশ, ভিপি নূরকে পুলিশ নিয়ে গেছে। আমাদের সারা Bangladesh এ যেখানে আমাদের ছাত্র ছাত্রীরা আছে, যুব বন্ধুরা আছে, শ্রমিক বন্ধুরা আছে, বন্ধ করে
সবাই প্রেস ক্লাব আসুন, সবাই প্রেস ক্লাব আসুন, আজকে যা Bangladesh বন্ধ করে দেওয়া হবে।
সবাইকে ডাকেন, থানায় ডাকেন। কোন থানায় নিয়ে গেছে?
আচ্ছা, টিয়ার গ্যাস মারছে মনে হয়, টিয়ার গ্যাস মারছে মনে হয়।
কোন থানায় গেছে?
রিমি আপু কোথায়? রিমি কোথায়?
রিক্সা নিয়ে চলে যান, রিক্সা নিয়ে চলে যান।
রক্ত।
আটকাতে পারে নাই, ভাইয়াকে নিয়ে গেছে। চলেন, ও ভাইয়ের কাছে যাবো, চলেন।
আপনারা দেখছেন আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কিভাবে আসেন ভাই, আমার তিন চারটা মারছে।
সবাইকে
সবাই যে যেখানে আছেন সবাই।